আগে যদি আইনজীবী থাকতো তাহলে হয়তো বা বিষয়টা অনেক ইয়ে হতো, ক্লিয়ার হতো। এখন শুনছি আছে, কিন্তু আমাদের সাথে তার কোনো যোগাযোগ হয়নি, সে আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করেনি এবং কি কেউই যায় না। আমার দাদি আছে, দাদির কাছেও শুনিনি যে আমাদের বিষয়ে আইনজীবী আছে। আমি শুনছি কিন্তু এখনো যোগাযোগ করিনি সে আমাদের সাথে। আমরা এই দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে? এক পক্ষে একতরফায় কোনোদিন বিচার হয়? আর নির্দোষ মানে ফেঁসে যাচ্ছে। জি, এখন যদি আমাদের পক্ষে আইন থাকতো, আইনজীবী লোক থাকতো, তাহলে হামিদারে নিয়ে আসতো, জিজ্ঞাসাবাদ করতো দুইজনেরই, তাহলে সত্যি মিথ্যা কোনটা যাচাই বাছাই হইতো। কিন্তু একতরফে তারা বিচার আচার করতেছে, তাদের কথা তো শুনতেছে না, আইনজীবী নেই তো শুনবে কে? তো এখন হামিদারে নিয়ে আসুক, নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করুক। সাক্ষী আছে হয়তো বা, কিন্তু হামিদা তো সেই বাড়িতেই ছিল, সেও অবশ্যই কিছু জানে, সেইখানে তো সে ছিল উপস্থিত। তো এদেরও যেরকম জিরা করতেছে, ওরও তো ওরকম জিরা করা উচিত। কি বলবো, তারা যেভাবে বলতেছে আসামিরা কি ওইভাবে কথা বলতে পারে যে আমরা করিনি, হামিদারে ধরো? আমার কিছু বলার নেই। এরকম ঘটনা কোনোদিনও হয় না আর হয়নি। মা বাবা ছেলে সবাই একসঙ্গে এরকম কাজ কোনোদিন করতে পারে? কালকে মানে এখানে আসার জন্য আসতে যে পড়ে যে তার হাঁটুতে অনেক ব্যথা পাইছে, এখন তার ওষুধের প্রয়োজন, থাকার জায়গায় ঠিক মতো খাচ্ছে না, তার এই তার অবস্থা কি হতে পারে? আমাকে দেখে বললো হামিদারে নিয়ে আসার কোনো ব্যবস্থা করো, জিজ্ঞাসাবাদ করো, হামিদারে করতে বলো, তাহলে হয়তো বা সত্য মিথ্যা যাচাই বাছাই হবে, তাই বললো। অন্যায় যে করেছে তার শাস্তি পাওয়ার যোগ্য, আর সে শাস্তি পাবে, কিন্তু আইনজীবী দাঁড়ায় দুই সে মানে তরফে যদি করে তাহলে, আর যদি এক তরফে করে তাহলে এটা কি কোনো বিচার হলো?